অন্যের জীবন নয়, নিজের জীবন গড়ো। আমরা প্রায়ই অন্যের জীবনের সঙ্গে নিজেদের তুলনা করি, অথচ ভুলে যাই প্রত্যেকের জীবনের গল্প আলাদা। কেউ আগে সফল হয়, কেউ পরে, কিন্তু প্রত্যেকেরই সময় আসে। নিজের জীবনের গতি অন্যের সাফল্য দেখে পরিমাণ করো না। তোমার গল্প এখনো লেখা শেষ হয়নি। অন্যের মতো হতে নয়, নিজের মতো করে বাঁচতে শেখো। কারণ সত্যিকারের সুখ শুরু হয় তখনই, যখন তুমি নিজের জীবনে সন্তুষ্ট হতে শেখো। ভালোবাসা মানে বিশ্বাস, ত্যাগ এবং একে অপরের জন্য বেঁচে থাকা। ভালোবাসা হলো সবচেয়ে শক্তিশালী অনুভূতি। এটি শুধু অনুভূতি নয়, এটি একে অপরের জীবনে প্রভাব ফেলার ক্ষমতা। সত্যিকারের ভালোবাসা মানে শুধু কথায় নয়, কাজে প্রকাশ পাওয়া। এটি মানে বিশ্বাস রাখা, একে অপরের স্বপ্নকে সমর্থন করা এবং কঠিন সময়ে একে অপরের পাশে থাকা। ভালোবাসা মানে নিজেকে এবং অপরকে বোঝার গভীর প্রক্রিয়া। ভালোবাসা মানে কখনো সহজ পথ নয়। কখনো আমরা আঘাত পাই, কখনো আমরা হতাশ হই, কিন্তু যারা সত্যিই ভালোবাসে তারা জানে, ভালোবাসা মানে ধৈর্য ধরা, ক্ষমা করা এবং সম্পর্ককে জীবিত রাখা। ভালোবাসা মানে অনুভূতিকে মেপে দেখা নয়, বরং হৃদয়ের গভীরে প্রবেশ করা, একে অপরকে পূর্ণ বোঝা এবং প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া। ভালোবাসা মানে ত্যাগ, কখনো নিজের স্বার্থের চেয়ে অপরের সুখকে বেশি প্রাধান্য দেওয়া, কখনো নিজের অহংকারকে পেছনে রেখে সম্পর্ককে সামলানো। এটি মানে বোঝাপড়া, সহানুভূতি এবং একে অপরের জন্য নিজের সময়, মনোযোগ এবং শক্তি দেওয়া। ভালোবাসা মানে একে অপরের চোখে নিজের পরিচয় খুঁজে পাওয়া এবং সেই পরিচয়কে সম্মান করা। ভালোবাসা মানে একে অপরের দুর্বলতা মানা, একে অপরকে শক্তি দেওয়া এবং একে অপরের পাশে থাকা। এটি মানে প্রতিদিন নতুনভাবে ভালোবাসা প্রকাশ করা, ছোট ছোট কাজের মাধ্যমে সম্পর্ককে শক্ত করা। ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি একে অপরের জীবনকে আরও সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, এটি ধীরে ধীরে হৃদয়ে বসে যায়, মানুষের মন, চোখ এবং কথায় প্রকাশ পায়। ভালোবাসা মানে একে অপরের অস্তিত্বকে মান্য করা, একে অপরকে শক্তি দেওয়া এবং একে অপরের সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করা। যারা ভালোবাসার শক্তি বোঝে, তারা জানে, ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এটি আমাদের মানুষ বানায়, আমাদের হৃদয়কে মসৃণ করে এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণ করে তোলে। ভালোবাসা মানে থাকা নয়, বোঝা, সহ্য করা এবং একে অপরের জন্য বেঁচে থাকা। রাগ আমাদের সম্পর্ক, কাজ এবং নিজের শান্তি সবকিছুকে ঝুঁকিতে ফেলে। তাই রাগের সময় পদক্ষেপ নেওয়ার পরিবর্তে বিরতি নিন। হালকা হাঁটা, পানি খাওয়া বা কিছুক্ষণ একাকী বসে থাকা, এই ছোট কাজগুলোই রাগের উত্তেজনা কমায়। বাস্তব জীবন প্রমাণ করে, যারা রাগকে বিরতিতে রূপান্তর করতে পারে, তারা সবসময় স্থির থাকে, সম্পর্ক রক্ষা করে এবং সমস্যার সমাধান করতে সক্ষম হয়। সময় এমন এক শিক্ষক, যিনি কখনো ফিরে এসে একই পাঠ আর পড়ান না। অনেকেই ভাবে, এখন তো সময় আছে, পরে করব। কিন্তু পরে শব্দটাই মানুষকে পিছিয়ে দেয়। জীবনের প্রতি মুহূর্ত এক একটি সুযোগ। যাকে আজ গুরুত্ব দিচ্ছ না, হয়তো কাল তাকে পেতে অনেক দেরি হয়ে যাবে। তাই সময়কে ভালোবাসো, কাজের মূল্য বুঝো, কারণ হারানো সময় কখনো ফিরে আসে না। প্রতারণা থাকলেও জীবন চলতে থাকে। প্রতারণা কখনো জীবনকে থামায় না। যারা আঘাত পায়, তারা ধীরে ধীরে জীবন পুনর্গঠন করে। ব্যথা থাকবে, কিন্তু তা শক্তিতে রূপান্তরিত হয়। অভিজ্ঞতা থেকে শেখা মানুষই প্রকৃতভাবে দৃঢ় হয়। তাই আঘাতকে শিক্ষা মনে করো, হতাশা নয়। Betrayal hurts, but it also teach resilience. সাহায্য মানে মানবতার স্পর্শ। সাহায্য করা মানে শুধু কিছু দেওয়া নয়, বরং কারো কষ্টে পাশে দাঁড়ানো। কখনো এক মুঠো হাসি, একটুখানি মনোযোগ, এসবও বড় সাহায্য হয়ে যায়। পৃথিবীতে যারা অন্যের কষ্ট বুঝতে পারে, তারাই আসল মানুষ। মনে রেখো, তোমার একটি ছোট সহানুভূতি কারো জীবন পাল্টে দিতে পারে। তাই সাহায্য করো, কারণ তাতেই লুকিয়ে আছে মানবতার প্রকৃত সৌন্দর্য। সাহায্যের শুরু নিজেকেই দিয়ে হয়। অন্যকে সাহায্য করার আগে নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলা জরুরি। একজন সৎ সহানুভূতিশীল মনই অন্যের পাশে দাঁড়াতে পারে। সাহায্য মানে শুধু অর্থ নয়, মনোযোগ, সান্ত্বনা, ভালোবাসা সবই সাহায্য। পৃথিবীতে যতদিন মানুষ মানুষকে বোঝার চেষ্টা করবে, ততদিন অন্ধকারের জায়গায় আলো থাকবে।
আবেগ লুকানো যায়, কিন্তু নিবানো যায় না। অনেক সময় আমরা ভয় পাই, কেউ যদি আমাদের আবেগ বুঝে, তাই হাসির আড়ালে লুকিয়ে রাখি চোখের জলে। কিন্তু মনে রাখো, আবেগ কখনো মরে না, শুধু নীরব হয়ে যায়। চোখের ভাষা, হৃদয়ের কম্পন, এসবই প্রমাণ যে ভেতরে এখনো ভালোবাসা বেঁচে আছে। প্রতারণা, এটি আসে সবচেয়ে অপ্রত্যাশিত মুহূর্তে। আমরা যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করি, তাদের কাছ থেকে যে আঘাত পাই, তা সবচেয়ে ব্যথাদায়ক হয়। আমাদের বিশ্বাসের ওপর আঘাত চলে, হৃদয়ের শান্তি নষ্ট হয় এবং আমরা ভাবি যেন বিশ্বই আমাদের বিরুদ্ধে। কিন্তু মনে রেখো, প্রতারণা সবসময় অন্ধকার নয়, এর মধ্যে লুকিয়ে আছে শিক্ষার আলো। প্রতারণা আমাদের শেখায় মানুষের প্রকৃত রূপ চিনতে, প্রকৃত বন্ধু ও মিথ্যাবাদী মানুষ আলাদা করতে এবং নিজের অন্তরের শক্তি গড়ে তুলতে। এটি আমাদের মনে করিয়ে দেয়, জীবনে সব মানুষ সমান নয় এবং আমাদের বিশ্বাস যাচাই করা কতটা গুরুত্বপূর্ণ। প্রতারণার আঘাত আমাদের ভেঙে দিতে চায়, কিন্তু প্রতিটি আঘাত আমাদের অভিজ্ঞতা দেয়, যা আমাদের আরও শক্তিশালী, আরও সচেতন, আরও ধৈর্যশীল এবং আরও বুদ্ধিমান করে তোলে। যে ব্যথা আমরা পাই, তা আমাদের জীবনের পরবর্তী পথকে সাবধানী করে। আমাদের শেখায় কখনো সহজে বিশ্বাস না দেয়া এবং কখনো নিজের অন্তরের শক্তি হারানো উচিত নয়। কেউ যদি তোমাকে প্রতারিত করে, তা মানে তুমি একটি অমূল্য শিক্ষা পেয়েছ। এই অভিজ্ঞতা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী, আরও মানবিক এবং আরও সচেতন মানুষ হিসেবে গড়ে তোলে। প্রতারণা ক্ষয় করে, কিন্তু অভিজ্ঞতা শক্তি দেয়, মনকে শক্তিশালী করে এবং জীবনের গভীর শিক্ষা দেয়। সুতরাং ভয়কে নিজের অন্তরের শক্তি বানাও। প্রতারণা আমাদের পরীক্ষা নেয়, আমাদের সীমা চিহ্নিত করে, কিন্তু সেই অভিজ্ঞতা আমাদের নতুন করে তৈরি করে। প্রতিটি আঘাত, প্রতিটি বিশ্বাসঘাতকতা আমাদের জীবনকে আরও মূল্যবান শিক্ষা দেয়। আমরা আরও সাহসী, আরও দৃঢ়, আরও সতর্ক, আরও মানবিক এবং আরও শক্তিশালী হয়ে উঠি। প্রতারণা অন্ধকারের মাঝেও আলোর খোঁজ করতে শেখে।
কারণ এই আলোই আমাদের জীবনের সত্যিকারের শিক্ষা। যারা সততা, ভালোবাসা এবং বিশ্বাসে দৃঢ়, তারা প্রতারণার অন্ধকারেও পথ খুঁজে নিতে পারে, প্রতারণার ক্ষয় করতে পারে। কিন্তু অভিজ্ঞতা আমাদের শক্তি, জ্ঞান এবং সাহস দেয়। পৃথিবী আজ ভরা মুখোশের ভিড়ে, কেউ মিষ্টি হাসে, পেছনে ছুরি মেরে। তুমি শুধু চুপ থেকো, নিজের পথে চলো, তাদের বিষাক্ত কথায় মন যেন না ডলো। কারণ সত্যি মানুষ একদিন জয়ী হয়, মিথ্যা মানুষগুলো মাটিতেই পড়ে রয়। সময় দেবে বিচার, তাড়াহুড়া করো না, নিজেকে ভালো রেখো, অন্যকে ভাঙো না। বাস্তবতার পথে কাঁটা, তবু হেঁটে যাই। কষ্টে ভরা দিনগুলোতেও স্বপ্ন আঁকি তাই। মানুষ দেয় আঘাত, বলে কত অপবাদ, তবু আমি থামি না, রাখি নিজের বিশ্বাসের স্বাদ। যারা হাসে আজ, কাল তারা অবাক হবে, আমার ধৈর্যের গল্প শুনে চুপ করে রবে। জীবন শেখায়, যে ভাঙে না, সেই তো জেতে। তাই আমি হারি না, কষ্টেও মাথা নত করি না।